Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো আশা করি কিছু কিছু বন্ধুরা ভালোও নেই। তো কেন ভালো নেই আমার টাইটেল আর থাম্বনেল থেকে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। কারণ আশা করি ছোট ছোট যত ক্রিয়েটাররা আছে আমাদের, আমার মতো, মানে সবাই, মানে আমার থেকে বড় যারা আছে তাদেরকেও বলছি, তো সবার জানি মনটা খারাপও লাগছে। কারণ কি আলপনা রুবি যে চ্যানেলে যে আলপনা দিই তিনি আমাদের মাঝে আর নেই। তো তিনি চলে গেছেন ঠাকুরের কাছে, না ফেরার দেশে চলে গেছেন। তো সবাই তার একটু আত্মার শান্তি প্রার্থনা করো প্লিজ, কেউ তার ফ্যামিলি সম্বন্ধে কিছু বলো না। তো তার একটু সমস্যাও ছিল, সেটা হচ্ছে তার গল ব্লাডারে স্টোন ছিল। তো স্টোনের জন্য ইয়ে ডক্টর বলেছিল অপারেশন করতে, কিন্তু ওরা ওরা অপারেশন না করে ফার্স্টের দিকে হোমিওপ্যাথি খেয়ে ভাবছে ঠিক করবে, কিন্তু হোমিওপ্যাথিটি ঠিক হয়নি। তারপরে জন্ডিস ধরা পড়লো, জন্ডিসটাও অনেক দূর এগিয়ে গেল। তো আর থ্যালাসেমিয়া এইসব ছিল, ব্লাডের প্রবলেম ছিল আর কি, ব্লাড রক্ত শূন্যতা যেটা বলে। তো সব কিছু একসঙ্গে এমনভাবে চেপে ধরলো যে না ফেরার দেশে চলে যেতে হলো। খুব অ অ মানে কি বলবো, অল্প বয়সে অকালে চলে যেতে হলো আলপনা দিকে। তো আমরা খুব একজন ভালো প্রতিভাবান মানে একটা দিদিকে হারালাম, আমাদেরও লস, এটা আমাদেরও খারাপ লাগছে। কারণ কি উনি এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর অ্যাক্টিং করতো, এত কমেডি করতো, কিপ্টে বৌমা শাশুড়ি এত সুন্দর ছিল, কি বলবো। তো যখনই একটু উন্নতি শিখরে মানে চলে গেল, তখনই ভগবান তাকে টেনে নিল। ভাবলে কেমন লাগে না? মনে হয় না যে বাগানে আমরা কি করি, বাগানে যখন ভালো একটা ফুল দেখি, ফুলটাকে সেই ভালো ফুলটাকে আগে তুলতে যাই। তো মানে ভগবানও মনে হয় ভালো ভালো মানুষগুলোকেই মনে হয় আগে তুলে নিয়ে যায়। মানে জীবনটা কি অদ্ভুত, আজ আছি কাল নেই। এই কথা বলছি হয়তো কাল আমিও না থাকতে পারি, এরকম একটা ব্যাপার। তো জীবনের কোনো ভরসা নেই, তবু আমরা কেন এই দুদিনের জন্য এসে এত কিছু করি, সেটাই ভাবলে কেমন লাগে। তো সে যাই হোক, ওদের কথা বলি। তো অনেকে অনেক কিছু বলছে ওদের ফ্যামিলি সম্বন্ধে, ওর হাজব্যান্ড সম্বন্ধে, কিন্তু আমার মনে হয় এগুলো না বলাই বেটার। কারণ ওদের ওদের কেমন লাগছে, ওদের ফ্যামিলিতে এই দু তিন মাস কীভাবে যাচ্ছে, নিশ্চয়ই ওরা দু মাস ধরে ভিডিও দেয়নি, দু তিন মাস হলো, তো ওদেরও নিশ্চয়ই সমস্যা রয়েছে। তো ওদের হয়তো খারাপ সময়টা যাচ্ছে। তো এই খারাপ সময়ের মধ্যে যদি আমরা আরও কিছু বলি তাহলে ওদের আরও বেশি আঘাত লাগবে। ওর মা এমনিতে অনেক অল্প মানে আগে অকালে ওর বাবাকে হারিয়েছে, এখন একটা মেয়ে ছিল, মেয়েটা আজকে নিয়ে রয়েছে, মেয়েটাও চলে গেল। তো ওর মায়ের অবস্থা তো এমনিতেই খারাপ না। আর আমরা সবাই মিলে যদি এটা ওটা বলি, ওর মায়ের আরও অবস্থা খারাপ হবে। তো আলপনাদিকে যদি তোমরা সবাই ভালোবাসো, কেউ আলপনাদির ফ্যামিলি সম্বন্ধে কেউ কিছু না বলাই আমার মনে হয় ভালো। কারণ কোনো ফ্যামিলির মানুষ চায় না যে বিনা মানে চিকিৎসায় ওর মানে যে না খেয়ে পারে, না খেয়ে থাকে, সেও কিন্তু তার ফ্যামিলি থেকে অসুস্থ হলে তাকে ধার করে, টাকা ধার করে, ভিক্ষা করে যেভাবে সুস্থ করায়। তো কেউ চায় না যে তার ফ্যামিলিকে মানে বিনা চিকিৎসায় মানে এরকম করবে আর কি, মানে পাঠিয়ে দেবে মৃত্যুর মানে দিকে।
তো খুব খারাপ লাগছে আলপনাদির মায়ের জন্য আর আলপনাদির হাজব্যান্ডের জন্য। তো আলপনাদির আত্মার শান্তি প্রার্থনা করো তোমরাও সবাই বন্ধুরা। আর আলপনাদি যেখানে থাকুক সেখানে যেন ভগবান তাকে ভালো রাখুক, তার আত্মার যেন শান্তি কামনা হয়, সেটাই সবাই প্রার্থনা করা বেটার। আর বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে, হয়তো কোনো ব্লগ নিয়ে, হয়তো কোনো রান্নার রেসিপি নিয়ে, হয়তো কোনো ঘুরতে যাওয়া নিয়ে, যাই হোক তো তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকো। আর আমার শরীরটা এমনিতে খুব খারাপ আছে, চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই একটু একটু করে, যারা আমার ভিডিও দেখো। শরীরও ভালো না আমার। তো পরবর্তী ভিডিওতে দেখাবে বন্ধুরা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।